কিরে বেটা তুই এনে আর আমি তোর পুরো এলাকা খুঁজতেছি, এনে কি করস?
কিছু না, খুঁজতেছিস কেন?
কি সারাদিন একলা একলা বইসা থাকস ভাই, কিচ্ছু বুঝি না। আমার প্রেমটা হইলো না, কোনো হেল্পও করস না, নিজেও করস না।
শোন ভাই, এসব প্রেম টেম থেকে দূরে থাক, ভালো থাকবি, একটা পিসফুল লাইফ থাকবে, মনে একটা শান্তি থাকবে, ঠিক আছে?
ও ভাই দেখতেছি তো কি যে ভালো আছো তুমি, বুঝো নাই গা? না ক্লাস করস না ভালো মতো খাওয়া দাওয়া করস, আর নিজের চেহারাটা দেখছোস কি বানাইছোস।
বাদ দে, ভালো লাগতেছে না।
আর শোন,
বল,
খবর আছে ভালো একটা খারাপ, কোনটা শুনবি?
খারাপটা বল লাগে।
খারাপটা মামা, আমার প্রেমটা মামা ওইতো ওইতো হইলো না, বুঝছস? আমি তোর বাইতে আজকেও ধরা খাই গেছি গা, কি যে করুম।
শোন শোন, আমার কথা শোন, তুই যা করতেছস এমনি কিছু হবে না। তুই রাস্তাঘাটে বনে বাজারে তুই প্রেম করস, এমনি করলে হবে? একটা রেস্টুরেন্টে যা, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড কর। এভাবে করলে কেমনে হবে ভাই? এভাবে করলে তো স্টেপ আগাবে না, তাই না?
আরে ভাই তুই তো আমার চিনোস ভাই, তুই তো জানোসই আমার জিরো বাজেট, এই লো বাজেটের ভিতরে আর কি চাস?
এগুলো বললে হইব? আচ্ছা, আর ভালো খবরটা কি?
ভালো খবরটা মামা, তোমার নায়িকা তো এলাকায়,
মানে
ফারিয়া তো এলাকায় আইছে, বুঝোস নাই?
দেখ, সব কিছু নিয়ে ফাইজলামি ভাল লাগে না, একটা লিমিট আছে বুঝছো, সব কিছু নিয়ে ফাইজলামি করিস না।
আরে বেটা তুই খেপতেছোস কি লেগা? আমি তো তোর ভাই, আমি তোর লাগে কি ইমোশনাল মস্কারি করুম?
দেখ ভাই, তুই আমার এ টু জেড জানোস, তুই আমার পাস্ট জানোস, তুই আমার প্রেজেন্ট জানোস, বাট একটা জিনিস নিয়ে আমার ফাইজলামি একদম ভাল লাগে না। প্লিজ ভাই, এই জিনিসটা নিয়ে অ্যাটলিস্ট ফাইজলামি করিস না।
আরে ভাই আমি জানি দেখেই তো তোর কইতে আছি। আজকে আমার সকালবেলা মেহেকের লগে কথা হইছিল, ওই ফারিয়ার স্কুল ড্রেস পরা অবস্থায় দেখছে।
আমাদের এলাকায়।
হ
তুই সত্যি বলতেছোস?
আরে ভাই সত্যি কথাই তো কইতেছি।
দোস্ত, আমার না ওরে খুব দেখতে ইচ্ছা করতেছে, আমি ওর বাসায় যাব।
হইত বেটা না, হইত, বাসায় গেলে ঝামেলা হইব, বাসায় না। তুই একটা কাজ কর, তুই ওর স্কুলের গেটের সামনে গিয়ে খাড়া।
না না না, ওর স্কুল গেটের সামনে যাওয়া যাবে না, ওর প্রিন্সিপাল আমারে চিনে। আমি এক কাজ করি তাহলে, ওর স্কুলের পাশে যে ওই যে রাস্তা আছে না, ও ওই রাস্তা দিয়ে যাইতো সবসময়, আমি ওইখানে গিয়ে দাঁড়াই তাহলে।
হ্যাঁ হ্যাঁ হয়, এটা করতে পারো, ভালো আইডিয়া।
আচ্ছা তাহলে তুই থাক, আমি তোর সাথে পরে দেখা করবো নি।
হ তুই যা, আমি খেলবো, পোলাপাইনি আছে, যা।
আচ্ছা থাক তাহলে। আচ্ছা মামা,
পেছন পেছন আসতেছো কেন? কিছু বলবা?
কেমন আছো?
দেখতেই তো পাচ্ছ কেমন আছি, আর কিছু বলবা?
তুমি কি এখানে পার্মানেন্টলি চলে আসছো?
দেখতেই পাচ্ছ স্কুল ড্রেস পরা, হয়তো কোনো স্কুলে অ্যাডমিট হয়েছি তাই, আর অ্যাডমিট হলে তো পার্মানেন্টলি হব।
এভাবে কথা বলতেছো যে?
আমি এখন এইভাবেই কথা বলি।
আচ্ছা, স্কুলে যাচ্ছ?
এখন কয়টা বাজে? চারটা। এই সময় কেউ স্কুলে যায় নাকি স্কুল থেকে বাসায় ফিরে? আমি বাসায় যাচ্ছি।
আচ্ছা, সাবধানে যেও তাহলে। তুমি?
হাই, তুমি এখানে কার জন্য দাঁড়ায় আছো?
আমি তো কারোর জন্য দাঁড়াই নাই, এমনি দাঁড়াই আছি এখানে।
জি না, বলো যে আমার জন্য দাঁড়ায় আছো। আচ্ছা, সত্যি কথা স্বীকার করতে তোমার তো ভয় কিসের?
বুঝোই যেহেতু বারবার এমন কেন করো আমার সাথে। আচ্ছা বাই the way, তোমার তো স্কুল শেষ হয় নাই, তুমি এখন এখানে কিভাবে আসলা?
আজকে ক্লাস বাং দিয়ে চলে আসছি।
মানে কি তুমি ক্লাস বাঙ্ক দিছো কেন?
হাই, তুমি নিজে ক্লাস করো, আসছি আমার ক্লাসের কৈফিয়ত।
সেটা যাই হোক, ক্লাস বাঙ্ক দিও না এভাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, আমাকে রাস্তা পার করে দিবা? কি হইছে, কিছু বলতেছো না যে?
আচ্ছা একটা কোশ্চেন করি,
হুম, করো।
তোমরা তো চলে গেছিলা না, হঠাৎ করে আবার রিটার্ন করলা? আঙ্কেলের তো ট্রান্সফার হয়েছিল, এখন কি এখানে আবার ট্রান্সফার হয়েছে এমন কিছু?
না।
তাহলে তুমি চলে আসছো, আঙ্কেল পরে আসবে এরকম কিছু?
হ্যাঁ, আমি চলে আসছি, কিন্তু আবার কখনো আসবে না।
মানে?
বাবা তো আর নেই, কিছুদিন আগে স্ট্রোক করে মারা যায়।
আমি সরি, আমি আমি বিশ্বাস কর আমি জানতাম না। আমি আমি জানলে তোমারে জিজ্ঞাসা করতাম না, কখনো জিজ্ঞাসা করতাম না। আমি সত্যি সরি, আমি জিজ্ঞাসা করতাম না এটা।
না না ঠিক আছে, না না সমস্যা নাই, এখানে আমার নানু বাড়ি, তাই আমি আর আম্মু চলে আসছি।
I am sorry. আচ্ছা বাদ দাও না, এখন একটু হাসো না একটু।
হুম
চলো আমরা আমরা একটু ওদিকে যাই, ওদিকে হাঁটি আমরা।
হুম চলো।
Most nights I hardly sleep when I'm alone. Now please don't go. Oh no. I think of you whenever I'm alone. So please don't go.
আচ্ছা শোনো, তোমার মনে আছে তুমি এখানে আমাকে যে কান ধরে উঠবস করাইতা?
হুম মনে আছে। আচ্ছা তুমি এখন কান ধরে উঠবস করবা।
এখন কেন?
তুমি আমার মন খারাপ করে দিছো, এখন মন ভালো করে দিবা জানি না।
আচ্ছা আজকে যা বলবো তাই, কয়টা করবো?
বিশটা।
ওকে গোনো। এক, পা ব্যথা,
এক, দুই, করো, তিন,
অনেকদিন ক্রিকেট খেলি না।
চার, পাঁচ। আচ্ছা থাক থাক, আর করতে হবে না, যাও।
আচ্ছা এখন কই যাবা বলো?
চলো এখন ঘুরতে যাই, আমার মন ভালো হয়ে গেছে।
আচ্ছা শোনো, ওইদিকে যাবা? আগে আমরা যে ওই ওইদিকে যাইতাম, তারপর ওই যে নদীর পাড় দিয়ে ঘুরতাম।
হ্যাঁ চলো।
অনেকদিন যাওয়া হয় না, চলো যাই।
আমি যে নিজেই মত জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ তবুও তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায়।
বলো। কি এত তাড়াহুড়ো করে ডাকলা যে, কোনো সমস্যা?
সমস্যা তো একটা আছে,
কি সমস্যা?
এক বছর আগের সমস্যা।
কি সমস্যা সেটা বলবা তো।
এক বছর আগে তোমাকে একটা জিনিস দেওয়া হয়নি।
আচ্ছা কি? আমার পক্ষে এগুলো করা সম্ভব না,
মানে হঠাৎ করে কি হলো?
তুমি বুঝবা না এগুলো।
মানে আমি তো শুধু একটা ফুলই দিলাম, সমস্যা কোথায়?
একটা ফুল দেওয়ার মানে কি আমি বুঝি আবির।
তোমার কি আমাকে ভালো লাগে না?
ব্যাপারটা ভালো লাগার না আবির,
তো বিষয়টা কিসের আমাকে বলো তুমি, বিষয়টা কিসের? আমি আমি বুঝি না ফারিয়া, আমার সময়গুলো কিভাবে কাটছে। তুমি যখন চলে গেছো একটা বছর, আমার প্রত্যেকটা রাত কিভাবে কাটছে আমি তোমাকে বুঝাইতে পারবো না। আর তুমি একদিন আমাকে ভালোবাসো, একদিন আমাকে দূরে ফেলে দাও, আমি তোমার এই ব্যবহারগুলো আমি বুঝি না ফারিয়া।
তুমি বুঝবা না আবির, তোমাকে বলে কোনো লাভ নাই।
আমি বুঝবো, তুমি আমাকে বলো, আমি বুঝবো।
আমি আমার ফ্যামিলির বড়, আমি ছাড়া আমার মার কেউ নেই। কাল রাতে মা আমাকে কসম কাটাইছে আমি যেন কখনো কোনো ছেলের সাথে রিলেশনে না জড়াই। আর তুমি আমার সামনে এসো না প্লিজ। তুমি আমার সামনে চলে আসলে আমি অনেক ইমোশনাল হয়ে পড়ি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না।
কন্ট্রোল করতে কেন হবে? কেন কেন কন্ট্রোল করতে হবে? এখন তো আমরা চাইলেই দেখা করতে পারি, তাই না? একসাথে থাকতে পারি চাইলেই।
না চাইলেই পারি না, আমি আমার মাকে দেওয়া কসম ভাঙতে পারবো না।
তুমি কি বলতেছো এগুলো? আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া, একটা তোমাকে না দেখে আমি একটা দিনও থাকতে পারবো না, বিশ্বাস করো।
প্লিজ তুমি আমার সামনে এসো না আবির, প্লিজ।
আমরা কি কখনো এক হতে পারবো না ফারিয়া?
দেখো আবির, একটা সম্পর্ক ভবিষ্যতে ভেঙে যাওয়ার থেকে সেটাকে বর্তমানে কবর দিয়ে দেওয়াই ভালো।
তুমি প্লিজ যেও না, প্লিজ। একবার চলে গেছো আমি আর নিতে পারবো না, প্লিজ তুমি যেও না।
আমি তোমাকে ভালোবাসি মেহেক।
নিজের সাথে আমি আর লড়তে পারছি না, তাই তোমাকে আমি চাই না আমার জীবনের সাথে জড়াতে। আমার মায়ের জন্য আমাকে লড়তে হবে। আমি এখনই আমার নিজের ইমোশনালের কাছে হেরে যেতে চাই না।
আমিও চাই না তুমি হেরে যাও। আর আমি তোমার জন্য অপেক্ষা করব, তোমার জন্য অপেক্ষা করবো আমি, সেটা যাই হোক। আর তুমি যদি আমার হও, তুমি নিজে থেকেই ফিরে আসবে। আর যদি ফিরে না আসো, তাহলে তুমি কখনো আমার ছিলেই না। যাও।
ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
কেন যেন তোমায় আমি বারবার হারিয়ে ফেলি। কথাটা হয়তো সত্য, কিছু কিছু গল্পের কখনো হ্যাপি এন্ডিং হয় না।